যদি কুরআন দিয়ে তাবিজ করে তবুও শিরিক, হুজুর মুশরিক। আচ্ছা, হুজুর যদি তাবিজ করে তো মুশরিক। আচ্ছা বলেন তো বাবা, আমি যদি ফতোয়া দিই রমজান মাসে আমার ছেলে যদি ভুলে কিছু খেয়ে নেয় তো আমার ছেলে রোজা ভঙ্গ হবে না, আর আপনার ছেলে খেলে ভঙ্গ হয়ে যাবে। তাহলে আপনারা কি মনে করেন মৌলভী পাগলা হয়ে গেছে না কি মনে করেন?
জি।
আমার ছেলে যেই বললে রোজা ভাঙবে আপনার ছেলেরও ভাঙবে, আমার ছেলের যাতে রোজা ভাঙবে না আপনার ছেলেরও তাতে ভাঙবে না। তো যদি কুরআন হাদিস দিয়ে তাবিজ করলে শিরিক হয়, যদিও এটা ইসলামে শিরিক নয়, তাহলে আমি তাদেরকে বলতে চাই সমস্ত আহলে হাদিসদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে ফতোয়া দিয়েছে, কুরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে হাতে বা গলাতে ঝুলানো যায়। তাহলে তাদের ফতোয়া অনুযায়ী সমস্ত আহলে হাদিসদের রুহানি আব্বা তাদের ইমাম ইবনে তাইমিয়া মুশরিক, আর ইবনে তাইমিয়াকে তারা মুসলমান মনে করে, আর মুশরিককে যেই ব্যক্তি মুসলমান মনে করবে ওই ব্যক্তিও কাফির হবে।
জি জি।
কথা বুঝতে পারেননি মনে হয়?
জি।
কোন ব্যক্তি যদি কোন মুশরিককে তার শিরককে জানার পর তাকে যদি মুসলমান মনে করে সে কাফির হয়ে যাবে। কারণ মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা এটা জরুরিয়াতে দিন। আর ইবনে তাইমিয়া তাবিজ ব্যবহার করা বলছে যায়, আর লা মাযহাবি বলছে শিরিক। আর ইবনে তাইমিয়াকে তারা নিজের আব্বা মানে, তাহলে তাদের আব্বাই তো শিরিক করলো।
জি জি।
তারা মুশরিককে যদি কেউ আব্বা মনে করে, মুশরিককে কেউ যদি মুসলমান মনে করে, মুশরিককে কেউ যদি শাইখুল ইসলাম মনে করে, মুশরিককে কেউ যদি রহমাতুল্লাহ আলাইহি বলে, ওই ব্যক্তির ঈমান থাকবে বাবা?
না।
জোরে বলেন থাকবে?
না।
তাহলে তাদের ফতোয়া অনুযায়ী তাদের ঈমান নাই, তাদের ফতোয়া অনুযায়ী তাদের ঈমান বেরিয়ে চলে গেছে।
জি জি।
তাহলে বোঝা গেল তাদের ফতোয়া মুসলমানের উপরে পড়েনি, তাদের নিজের ফতোয়া নিজের উপরে পড়েছে।